বিএনপির নেতৃত্বে জামাত শিবিরই এখন আসল শক্তি এবং তাদেরকেই সরকার ভয় পায়। এবং বিএনপির নেতৃত্বে, I repeat, BNP led Jamaat Shibir, এটাই রাজনীতির মূল ফোর্স, আসল ফোর্স, মূল কার্যকরণ সম্পর্ক। তো এটা থেকে যদি আলাদা করা হয়, যেমন বিএনপির নেতৃত্বে জামাত শিবির নাই, মানে জোট নাই, জামাত আলাদা বিএনপি আলাদা, অথবা বিএনপি নেতৃত্বে যুগপৎ চলছে, জামাত সেখানে থেকেও নাই আবার আছে বা নাই, বর্তমানে যেরকম চলছে, এটা সরকারের জন্য কোনো চিন্তা বা ভয়ের কোনো কারণ নেই। এতে সরকার খুশি। এই যে কিছুদিন আগে হাসান মাহমুদ বিএনপি নেতাদের অভিনন্দন জানিয়েছে, বিএনপিকে ধন্যবাদ জানিয়েছে, কেন? যেভাবে চলছে তাতে খুশি সরকার, ওগুলোতে মোটেও কেয়ার করে না। যেভাবে গত 5 বছর চলেছিল, গত 5 বছরের কথা যদি বলি, যেমন বিএনপির নেতৃত্বে লুকোচুরি যুগপৎ, কখন কি করে ঠিক নাই, কখনো 33 দল, কখনো 63 দল, কখনো 23 দল, অমুক তমুক নানান কিছু। জামাত আছে নাই, আছে নাই, যুগপথে আছে আবার নাই, মানে ক্লিয়ার না, বিএনপির সাথে কোনো সমন্বয় বৈঠক বা কিছুই নাই। মানে এই টাইপের যে বিষয়, এটাই তো ব্যর্থতার মূল কারণ গত 5 বছরের। তো এগুলো সরকারের জন্য কোনো কনসার্ন নয়। সরকারের প্রজেক্টই বাস্তবায়িত হয়েছে বিএনপি জামাতকে আলাদা করে রাখতে পেরে, যেটা ভারতের পরামর্শে বিএনপি করেছে। অবশ্যই এটা বিএনপির দায়, বিএনপিকে দায় নিতে হবে। বিএনপিকে দায় নিয়ে ভুল স্বীকার করে বিএনপিকেই জনগণকে আশাবাদী করতে হবে। দর্শক, এই কথাটা আমি কেন বললাম? সাম্প্রদায়িকতার বিষ বৃক্ষ বিএনপির নেতৃত্বে ডালপালা বিস্তার করেছে ওবায়দুল কাদের। দেখেন, সাম্প্রদায়িকতা কি? বিএনপিকে সাম্প্রদায়িক আসলে ওইভাবে আওয়ামী লীগের পার্সপেক্টিভ থেকে বলা হয় না, কিন্তু বিএনপির নেতৃত্বে সাম্প্রদায়িকতা ডালপালা করেছে কথা বলা। সাম্প্রদায়িকতা বলতে আওয়ামী লীগ কাদেরকে বোঝায়? ধর্মভিত্তিক দলগুলোকে বোঝায়। আর ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে কার্যকর কারা? জামাত শিবির। অন্য যারা আছে তাদের একটা বড় অংশ তো আওয়ামী লীগপন্থী। যেমন আওয়ামী লীগের বলয় বা আওয়ামী লীগের নিয়ন্ত্রণে যেসব ধর্মভিত্তিক দল আছে তাদেরকে তো আর আওয়ামী লীগ সাম্প্রদায়িক মনে করে না, তাদেরকে তো অসাম্প্রদায়িক, ভালো, ভদ্র, মুহাক্কিক, হকপন্থী, আহলে হক এটা মনে করে। যেমন কারা? আওয়ামী লীগের নিয়ন্ত্রণে ধর্মভিত্তিক দল আছে চরমোনাই, চরমোনাই নিয়ে আওয়ামী লীগের কোনো অভিযোগ নাই। আওয়ামী লীগের নিয়ন্ত্রণাধীন ধর্মভিত্তিক দল আছে তরিকত ফেডারেশন, আছে বিএসপি, তাদের নিয়ে কোনো অভিযোগ নাই, তারা সাম্প্রদায়িক না। সাম্প্রদায়িক কারা? সাম্প্রদায়িক আওয়ামী লীগের দৃষ্টিতে জামাত শিবির। এর মানে এই যে কথাটা বলেছে, কথাটা কখন বলেছে এটাও সিগনিফিক্যান্ট, একটু আপনাদেরকে শোনাই দর্শক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমাদের একমাত্র বাধা হচ্ছে সাম্প্রদায়িকতা। সাম্প্রদায়িকতার যে বিষবৃক্ষ তা বিএনপির নেতৃত্বে ডালপালা বিস্তার করেছে। আমরা এই বিষবৃক্ষ প্রধানমন্ত্রীর নেতৃত্বে সমূলে উৎপাটন করব। এর মানে বিএনপির নেতৃত্বে সাম্প্রদায়িকতা ডালপালা বেড়েছে, এর অর্থ হচ্ছে বিএনপির নেতৃত্বে জামাত শিবির এখনও আছে, তারা শক্তিশালী, এবং এটা নিয়েই এটাই হচ্ছে আওয়ামী লীগের কাছে মূল সমস্যা।
এর মানে বিএনপির নেতৃত্বে জামাত শিবির থাকলে, মানে জোট থাকলে আওয়ামী লীগ ভয় পায়, না হলে আলাদা আলাদা থাকলে ওটা নিয়ে কোনো কনসার্ন বা চিন্তা নেই। হ্যাঁ, নানান অবস্থান বা নানান পার্সপেক্টিভ থাকে। 2012-13 সালে আওয়ামী লীগের মূল টার্গেটই ছিল বিএনপি জামাতকে আলাদা করা। তাহলে এমনকি জামাতের যুদ্ধাপরাধের অভিযুক্ত নেতাদের ছেড়ে দিতেও দ্বিধাবোধ করতো না, এতটাই সিরিয়াস ছিল বিএনপি জামাতকে আলাদা করার প্রজেক্ট। মাঝখানে 6-7 বছর বিএনপি জামাত জোট ইম্পর্টেন্স ছিল না, এটা সরকারেরও কনসার্ন ছিল না। কিন্তু এখনকার পার্সপেক্টিভে আবার, অথবা গত 2 বছরের পার্সপেক্টিভে বিএনপি জামাত জোট সরকারের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল এবং সেই জোট থেকে দূরে রাখতে পেরেছে ভারতের সহযোগিতায় আওয়ামী লীগ। তো এখন আবার একেবারে শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে মাননীয় মন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কথা বলেন। এর মানে একেবারে মৌলিক জায়গায় মৌলিক সমস্যার কথা, মৌলিক ভয়ের কথা, মৌলিক আদর্শের কথা আওয়ামী লীগের এটা বলেছেন বিএনপি নেতৃত্ব। এর অর্থ, তার এই বক্তব্যের অর্থ হচ্ছে বিএনপি নেতৃত্বে জামাত শিবিরই যত সমস্যার মূল, এটাই হচ্ছে আসল সমস্যা। ওবায়দুল কাদের বলেন, 21শে ফেব্রুয়ারি হচ্ছে স্বাধীন বাংলাদেশের ভিত্তি। বঙ্গবন্ধুর নেতৃত্বে 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের ভিত্তি স্থাপিত হয়েছিল। তিনি বলেন, পরে স্বাধিকার সংগ্রামে বিভিন্ন মাইলফলক অতিক্রম করে ৭১-এর সত্য জাতীয়তাবাদের দিক নির্দেশনা আসে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7 মার্চের ভাষণের মধ্য দিয়ে। আমরা প্রথমে ভাষা যোদ্ধা, অতঃপর ৭১-এ আমরা বীর মুক্তিযোদ্ধা। 21 ফেব্রুয়ারি হচ্ছে বাঙালির বিশ্বাসের বাতিঘর। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন আমাদের চেতনা 21শে ফেব্রুয়ারি থাকবে। তিনি বলেন, 1971 সালে 16 ডিসেম্বর যে বাংলাদেশে বিজয় হয়েছে, সেই বাংলাদেশের উন্নয়ন সমৃদ্ধির আজকে সারা বিশ্ব বিস্ময়ের। তো এটা নিয়ে কোনো বিতর্ক নাই। ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর অসামান্য অবদান ছিল, that's true. তো দর্শক, আওয়ামী লীগ এটা বুঝতে পেরেছে যে বিএনপি নেতৃত্বে জামাত শিবিরই মূল, এটাই তাদের মূল যত টেনশনের কারণ, বুঝতে পেরে এ ধরনের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু বিএনপি বুঝেও ভারতের কথায় গত কয়েক বছর না বোঝার ভান ধরে জনগণকে পরাজিত করেছে বিএনপির দায়।